এক দেশে এক কৃষক ছিল। সে মেলায় গিয়ে একটি অদ্ভুত বীজ দেখতে পেল। বিক্রেতা বলল, এটি একটি জাদুর চারা হবে, তবে এটি বড় হতে অনেক সময় নেয়। কৃষক আগ্রহ নিয়ে বীজটি কিনে আনল এবং তার খেতে পুঁতল। সে প্রতিদিন তাতে জল দিত, আগাছা পরিষ্কার করত। কিন্তু এক মাস গেল, 2 মাস গেল, মাটির ওপর কিছুই দেখা গেল না। গ্রামের অন্য কৃষকরা তাকে নিয়ে হাসাহাসি করতে শুরু করল। তারা বলল, তুমি শুধু শুধু সময় নষ্ট করছো, ওই বীজ থেকে কিছুই হবে না। কৃষক কিছুটা দমে গেলেও যত্ন নেওয়া ছাড়ল না। তার মনে হতো, মাটির নিচে নিশ্চয়ই কোনো পরিবর্তন ঘটছে। চমকপ্রদ মোড় এভাবে 5 বছর কেটে গেল। একদিন সকালে কৃষক মাঠে গিয়ে দেখল, মাটি ফুঁড়ে ছোট্ট একটি সবুজ কাণ্ড বেরিয়ে এসেছে। আর অবাক করা বিষয় হল, একবার মাটি থেকে বের হওয়ার পর চারাটি অবিশ্বাস্য গতিতে বাড়তে লাগল। মাত্র 6 সপ্তাহের মধ্যে সেটি প্রায় 80 ফুট লম্বা একটি বিশাল বাঁশ গাছে পরিণত হল। গল্পের শিক্ষা আসলে ওই 5 বছর ধরে গাছটি মাটির নিচে তার শিকড় মজবুত করছিল। যদি সে সময় সে নিজের ভিত্তি শক্ত না করত, তবে পরবর্তী 6 সপ্তাহে অত বড় গাছের ভার সে সইতে পারত না। আমাদের জীবনেও অনেক সময় মনে হয় পরিশ্রমের কোনো ফল পাচ্ছি না, কিন্তু আসলে সেই সময়টা আমাদের ভিত্তি তৈরির সময়। ধৈর্য ধরলে সাফল্যের উচ্চতা আকাশ ছোঁয়া হতে পারে।